ঢাকায় এক আত্মীয়ের বিয়ের দাওয়াত খেতে এসে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নোয়াখালী জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসনাত আদনান শিক্ষার্থীদের হাতে ধরা পড়েছেন। সোমবার তেইশে ডিসেম্বর রাত দশটার দিকে রাজধানীর বাংলামোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের ওয়াটারফল রেস্টুরেন্ট থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তাকে আটক করেন। আটকের খবর পেয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং আদনানকে তাদের হেফাজতে নেন। তবে এ বিষয়ে ডিবি বা পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ছাত্রলীগের এক নেতা। আটক ছাত্রলীগ নেতার নাম আবুল হাসনাত আদনান। তিনি নোয়াখালী জেলার সাবেক সাধারণ সম্পাদক। শিক্ষার্থীদের হাতে আটক হন ওই ছাত্রলীগ নেতা। পরে তাকে ডিবিতে হস্তান্তর করা হয়। তবে
তার মানে অবশ্যই সে এখানে কোনো একটা প্ল্যান নিয়ে আসছে।
পাঁচ আগস্টের পর থেকেও উনি অনেকগুলা পোস্ট দিচ্ছে ওনাদের প্রিয় অভিভাবক আছে, রাজনৈতিক অভিভাবক, ওনার awami league এর নিষিদ্ধ সংগঠনের।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের হাতে আটক হয়েছেন নিষিদ্ধ ছাত্র সংগঠন। ঘটনাস্থলে উপস্থিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, আদনান জুলাই মাসে আন্দোলনে হামলার সঙ্গে জড়িত। সেই সাথে আদনানও একই কথা বলেন।
আরো পাঁচ বছর আগে নোয়াখালী জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম। আমি একটা।
ঢাকায় এক আত্মীয়ের বিয়ের দাওয়াত খেতে এসে আটক হন তিনি। তেইশ ডিসেম্বর রাত দশটার দিকে রাজধানীর এক রেস্টুরেন্ট থেকে জানা যায়, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এই নেতা রেস্টুরেন্টে বিয়ে খেতে এসেছে এমন খবর পেয়ে সেখান থেকেই তাকে আটক করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাৎক্ষণিকভাবে এ বিষয়ে ঢাকা মহানগর ডিবি কিংবা পুলিশের কোনো শাখা কোনো বক্তব্য দেয়নি। জানা
জাতীয় নাগরিক কমিটির অফিস আছে, তো এরকম একটা জায়গায় সে বলতেছে যে সে বিয়ের দাওয়াতে আসছে, কিন্তু বিয়ের আয়োজক যারা তারা বলছে যে তারা তাকে চিনে না। তার মানে
তাকে জিজ্ঞাসাবাদ করেন তারা। এক পর্যায়ে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সদস্যরা।
দূরে মোবাইল লইছি।
ওটা ওর ফোন ছিল, আমার হাতে ছিল।
তুমি ফার্স্টে তুমি ফার্স্টে বলছো যে তুমি chhatra league চিনোই না।
একটা একটা জিনিস ইউটিউব ইউটিউবে।
এখন তোমার মোবাইলের মধ্যে সব প্রমাণ, কারে কোন জায়গায় হত্যা করা হবে, কারে কোন জায়গায় মারা হবে, এইসব।
এবং জুলাই মাসে ঢাকায় অবস্থান করলেও কোনো হামলার সঙ্গে তিনি জড়িত ছিলেন না। আর নোয়াখালীতেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। জড়িত ছিলেন। তার মোবাইল ফোন থেকে শিক্ষার্থীদের ওপর হামলার আলামত এবং গুজব ছড়ানোর প্রমাণ পাওয়া গেছে। আন্দোলনের সময় গুলির ঘটনার সঙ্গেও তিনি যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। তবে আদনানের পরিবারের এক সদস্য দাবি করেছেন, আবুল হাসনাত আদনান কোমরের ব্যথাজনিত সমস্যায় ভুগছেন।